আসসালামু আলাইকুম, আমন্ত্রণ এমএস বাংলা নিউজের। সুপ্রিয় দর্শক, যারা তান্ডব চালিয়েছে তাদের বিচার দেশবাসীকেই করতে হবে, বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিস্তারিত আলোচনা করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, সরকারের উন্নয়ন যারা ধ্বংস করেছে তাদের বিরুদ্ধে দেশবাসীকেই রুখে দাঁড়াতে হবে। এ তাণ্ডব যারা করেছে তাদের বিচার দেশবাসীকেই করতে হবে। কোটা বিরোধী আন্দোলনের মধ্যে নাশকতায় ক্ষতিগ্রস্ত মিরপুর দশ মেট্রো রেল স্টেশন পরিদর্শনে গিয়ে বৃহস্পতিবার সকালে তিনি এই কথা বলেন। ক্ষতিগ্রস্ত মিরপুর দশ স্টেশন থেকে গিয়ে প্রধানমন্ত্রী বলেন, সাধারণ মানুষ যেন নির্বিঘ্নে কর্মক্ষেত্রে পৌঁছাতে পারে সেটা সুনিশ্চিত করা হবে। দেশটা যাতে আর্থিকভাবে সচ্ছল হতে পারে সেই চেষ্টাই করব। এদেশের মানুষ রক্ত দিয়ে স্বাধীন করেছে দেশ, সেটা ব্যর্থ হতে পারে না। যে স্থানগুলো মানুষের জীবনকে সহজ করে সেগুলো ধ্বংস করা কোন ধরনের মানসিকতা? ঢাকা শহর যানজটে নাকাল, মেট্রো সেখানে স্বস্তি দিয়েছে। আধুনিক প্রযুক্তির এই পরিবহন এভাবে ধ্বংস করেছে তা মানতে পারছি না, বলেন তিনি। শেখ হাসিনা আরও বলেন, কোটা আন্দোলনকারীদের যেমন দাবি ছিল তার থেকে বেশি পূরণ করা হয়েছে, তাহলে এখন পর্যন্ত কিসের আন্দোলন? তাদের দাবি ক্ষণে ক্ষণে পরিবর্তন হয়েছে, যা ধ্বংসযজ্ঞ চালানোর সুযোগ করে দিচ্ছে। গেল ষোলো বছরে দেশের অভাবনীয় উন্নয়ন করা হয়েছে, যার সুফল সাধারণ মানুষ পাচ্ছে। এগুলোর উপর এত ক্ষোভ কেন? রাষ্ট্রীয় সম্পদ বিনষ্টে সাধারণ মানুষেরই কষ্ট হবে, সেটা কি সাধারণ মানুষ ভেবেছে? যারা এই কষ্ট তৈরি করল তাদেরকে জনগণেরই প্রতিহত করতে হবে, বলেছেন প্রধানমন্ত্রী। এদিকে কোটা বিরোধী আন্দোলনে উত্তাল হয়ে উঠেছে গোটা দেশ। প্রায় দুশোর মতো ছাত্র, সাংবাদিক এবং পথচারীর মৃত্যু হয়েছে। এখনও পর্যন্ত আন্দোলন বিক্ষোভ চললেও আস্তে আস্তে করে দেশ শান্তিপূর্ণ হতে শুরু করেছে। অফিস আদালত খুলতে শুরু করেছে, শিথিল হতে শুরু করেছে কারফিউ। আপডেট এ পর্যন্ত আসছে আবার নতুন আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।